হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম টেলিগ্রামের একটি নতুন ভিডিও নিয়ে। যাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা যারা নতুন টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছেন, তারা অনেকেই আছেন টেলিগ্রাম গ্রুপের কোন সেটিংয়ের কি কাজ বা কোন কাজের জন্য কোন সেটিংটা চালু করবেন বা বন্ধ করবেন এই সম্পর্কে বুঝেন না। মূলত ভিডিওটা তাদের জন্যই। দেখেন, আমরা কিন্তু একটা গ্রুপ তৈরি করেছি, এটা নতুন গ্রুপ দেখতে পাচ্ছেন, গ্রুপের নাম দেওয়া হয়েছে ডেমো গ্রুপ। তো এই গ্রুপটাতে কোনো মেম্বার নেই। এই গ্রুপটাতে মেম্বার অ্যাড করতে গেলে আমাকে কি করতে হবে, আমি সর্বপ্রথম আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মেম্বার্স লেখা আছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে যে উপরে দেখতে পারবেন invite to group via link, মানে লিঙ্কের মাধ্যমে আপনার গ্রুপে আপনি মেম্বার অ্যাড করতে পারবেন। এখানে যদি আমি ক্লিক করে দেই, তাহলে এই যে দেখতে পাবেন একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এটা আমি এখান থেকে কপি করব। কপি করে যারা টেলিগ্রাম ব্যবহার করে, আমার যে সকল বন্ধুরা আছে বা যাদেরকে আমি আমার গ্রুপের মেম্বার হিসাবে আনতে চাচ্ছি, তাদেরকে এই লিঙ্কটা পাঠিয়ে দিব। তারা এই লিঙ্কে ক্লিক করলেই আপনার গ্রুপে জয়েন হতে পারবে। কথা ক্লিয়ার হলো? তো এটা গেল মেম্বার অ্যাডিং এর কাজ। এখন হচ্ছে গ্রুপের কি সেটিং, এর জন্য আমরা যেখানে দেখতে পাচ্ছেন কলমের একটা চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে ডেসক্রিপশন, এখানে আপনার গ্রুপের বিবরণ দিতে পারেন আপনি। যেমন অনেক গ্রুপে কিন্তু ঢুকলে দেখা যায় যে এখানে লেখা থাকে কি এটা মানে খেলাধুলার গ্রুপ, সিনেমার গ্রুপ, নাটকের গ্রুপ, আরো বিভিন্ন ধরনের গ্রুপ থাকে, লেখা থাকে যে বিবরণ গ্রুপ, আপনার গ্রুপটা কোন ধরনের সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। ডেসক্রিপশনের কাজ কিন্তু শেষ। তারপরে হচ্ছে গ্রুপ টাইপ, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর আমার সামনে কিন্তু দুটো অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ, একটা হচ্ছে পাবলিক গ্রুপ। এখন আমি আপনাদেরকে বোঝাচ্ছি প্রাইভেট গ্রুপ কি, পাবলিক গ্রুপ কি। প্রাইভেট গ্রুপ হচ্ছে যাদেরকে আপনি আপনার গ্রুপের লিঙ্ক পাঠাবেন, বা যদি কেউ আপনার গ্রুপের লিঙ্ক কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারে তবেই তারা আপনার গ্রুপে জয়েন করতে পারবে। মানে আপনার গ্রুপের লিঙ্ক ছাড়া, ইনভাইট লিঙ্ক ছাড়া তারা আপনার গ্রুপে জয়েন করতে পারবে না, আপনার গ্রুপটাকে খুঁজেও পাবে না। আর একটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পাবলিক গ্রুপ। পাবলিক গ্রুপটা হচ্ছে আপনার গ্রুপের যে নাম, আমার গ্রুপের নাম হচ্ছে ডেমো, আপনার গ্রুপের নাম যেটাই হোক না কেন, আপনার সেই গ্রুপের নামটা যদি কেউ টেলিগ্রামে এসে সার্চ করে তাহলে আপনার গ্রুপটাকে খুঁজে পাবে এবং লিঙ্কের মাধ্যমেও অ্যাড হতে পারবে। প্রাইভেট গ্রুপটা এজন্য, কারণ অনেকেই আছে যে চায় না যে আমি যাদেরকে অ্যাড করব শুধু তারাই অ্যাড হতে পারবে, এছাড়া বাহিরের কেউ আমার গ্রুপে অ্যাড হোক বা আমার গ্রুপটাকে দেখতে পাক, তাদের জন্য হচ্ছে প্রাইভেট গ্রুপ। এখন আপনি অবশ্যই বুঝতে পারতেছেন যে আপনার জন্য কোনটা প্রয়োজন।
তো আমি এখান থেকে এটাকে প্রাইভেট গ্রুপ হিসাবেই রেখে দিলাম। তারপর আসতেছে একটু নিচের দিকে যদি আমরা আসি তাহলে আরেকটা অপশন দেখতে পাবেন, রেস্ট্রিক্টেড সেভিং কন্টেন্ট। এটা যদি আমি এখন চালু করে দেই, এটা চালু করলে কি হবে, এটা কিন্তু খুব সুন্দর একটা সেটিং, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আছি, আমরা গ্রুপে যে সকল ছবি ভিডিও এগুলো শেয়ার করি, অনেকে আছে যে আমাদের গ্রুপ থেকে সেইগুলো ডাউনলোড করে নিয়ে যায়। আমরা যদি এই অপশনটাকে চালু করে দেই তাহলে আমাদের গ্রুপ থেকে ছবি এবং ভিডিও ডাউনলোড করতে পারবে না, মানে ডাউনলোডের কোনো অপশন আসবে না তাদের সামনে। এই জিনিসটা যদি আমরা চালু করে রাখি, তো এটা আমরা চালু করে রাখলাম। তারপর এখান থেকে আমরা এই যে উপরে টিক চিহ্নতে ক্লিক করে দিব, তাহলে এই গ্রুপ টাইপ এই কাজটা অন্তত আপনারা বুঝতে পেরেছেন। তারপর আসতেছে চ্যাট হিস্টোরি। এখানে ডান পাশে লেখা আছে হিডেন। এই চ্যাট হিস্টোরি হিডেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে দুটো অপশন আসছে, একটা হচ্ছে ভিজিবল, একটা হচ্ছে হিডেন। আমি আপনাদেরকে খাস বাংলায় বুঝিয়ে দিচ্ছি। ভিজিবল মানে হচ্ছে দেখা গেছে আপনার গ্রুপে 5 জন অথবা 10 জন অথবা 3 জন, আরো বেশি বা আরো কম মেম্বার আপনার গ্রুপে আছে, আপনারা মেসেজ করেছেন, অনেক অনেক মেসেজ করেছেন আপনারা। এখন নতুন যে একজন মেম্বার আপনার গ্রুপে ঢুকবে, সে ঢুকলে কি আপনাদের এই আগের মেসেজ দেখতে পাবে নাকি পাবে না, সেটাই সিদ্ধান্ত নেবে আপনাদের এখান থেকে ভিজিবল আর হিডেন। যদি আপনারা হিডেন রাখেন তাহলে যারা নতুন আসবে তারা আগের কোনো মেসেজ দেখতে পাবে না, আর যদি এখান থেকে আপনারা ভিজিবলে রাখেন তাহলে আপনারা আগে যে মেসেজগুলো করেছেন একজন নতুন মেম্বার আপনাদের গ্রুপে জয়েন করার পরও সেই মেসেজগুলো দেখতে পাবে। এখন কোনটা রাখবেন সেটা আপনাদের উপরেই নির্ভর করে। আমি ভিজিবল রেখে দিচ্ছি। তারপরে এখান থেকে আসছে অ্যাপারনেস অ্যান্ড ইমোজি। এটা খুব বেশি জরুরি না, এটা বোঝার প্রয়োজন বলেও মনে করি না। তারপর আছে টপিকস, এটাও আপনাদের জন্য প্রয়োজন নেই যেহেতু আপনারা নতুন। তারপরে আসছে এখানে রিয়াকশনস, এটা আপনারা দেখতে পারেন। রিয়াকশনসে যদি ক্লিক করি, মানে আপনি কোনো একটা মেসেজ করেছেন, মেসেজ করলে কিন্তু মেসেজের উপরে রিয়াকশন করা যায়, ছবির উপরে রিয়াকশন করা যায়, ভিডিওর উপরে রিয়াকশন করা যায়। আমরা ফেসবুকে যেমন লাইক কমেন্ট করি, কমেন্ট না সরি লাইক করি, ঠিক তেমনই এখানে দেওয়া আছে অল রিয়াকশন, মানে সকল ধরনের রিয়াকশন আমার গ্রুপের মেম্বাররা করতে পারবে। তারপর আছে সাম রিয়াকশন, মানে কিছু রিয়াকশন করতে পারবে, আমি যেগুলো সেট করে দিব এই রিয়াকশনগুলোই দিতে পারবে, তাছাড়া আর দিতে পারবে না। যেমন দেখতে পাচ্ছেন এই যে এখানে থামস আপ আছে, থামস ডাউন আছে, তারপরে রেড হার্ট আছে, এটা আমি অন করে দিচ্ছি। এই ফায়ারের রিয়াকশন আছে, এটা আমি অন করে দিচ্ছি। তারপরে হাহা রিয়াকশন আছে, এটা আমি অন করে দিচ্ছি। মানে আপনি যতগুলো রিয়াকশন অন করে দিতে চাবেন, মানে আপনি যতগুলো রিয়াকশন অন করে দিবেন আপনার মেম্বাররা ততগুলো রিয়াকশনই করতে পারবে। তারপরে আর একটা অপশন আছে নো রিয়াকশন, মানে কেউ কোনো রিয়াকশন করতে পারবে না। এখন কোনটা রাখবেন আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন। আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন তারপর একটা অপশন আছে, এটা হচ্ছে পারমিশন, মানে আপনার মেম্বারদের জন্য পারমিশন, আপনার মেম্বাররা আপনার গ্রুপে কি করতে পারবে কি করতে পারবে না, আপনারা এখান থেকে সেটাকে সেটিং করে নেবেন।
প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ড টেক্সট মেসেজ। আপনার মেম্বাররা কি আপনার গ্রুপে মেসেজ পাঠাতে পারবে? যদি আপনি চান তারা আমার গ্রুপে মেসেজ পাঠাবে, মানে টেক্সট মেসেজ লিখে মেসেজ পাঠাবে, তাহলে আপনারা এটাকে অন রাখবেন। আর যদি মনে করেন যে না, আমার গ্রুপে শুধুমাত্র আমিই মেসেজ করব, অন্য কোনো মেম্বার মেসেজ করতে পারবে না, তাহলে এটাকে অফ করে দিবেন। আমি চাই যে আমার গ্রুপে সবাই মেসেজ করতে পারবে, এজন্য আমি এটাকে অন করে দিচ্ছি। তারপর একটা অপশন দেখতে পাচ্ছেন সেন্ড মিডিয়া 9x9 দেওয়া আছে। এখানে আপনার এই যে নিচের দিকে একটু তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম অপশন আসবে, মানে সেন্ড মিডিয়া, মিডিয়া বলতে ফটো, ভিডিও, স্টিকার, জিআইএফ, তারপরে music file, voice message, video message, এগুলো আর কি। মানে এই মিডিয়ার মধ্যে কোন কোন জিনিসটা আপনার মেম্বার আপনার গ্রুপে পাঠাতে পারবে। এখানে ফটো, আমি এগুলো স্টিকার বন্ধ করে দিলাম, মিউজিক বন্ধ করে দিলাম, file, voice message, video, links, polls এগুলো বন্ধ করে দিলাম। এখন শুধুমাত্র দুইটা অপশনে টিক চিহ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে ফটো আর ভিডিও, মানে শুধুমাত্র ছবি আর ভিডিও আর হচ্ছে টেক্সট মেসেজ, এগুলোই পাঠাতে পারবে। তারপরের অপশনটা আসছে অ্যাড ইউজার্স। এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউজার্স, ঠিক আছে? মানে আপনার গ্রুপে যে সকল মেম্বাররা রয়েছে তারা কি চাইলে অন্য মেম্বার অ্যাড করতে পারবে? যদি অপশনটা চালু থাকে তাহলে তারা কিন্তু আপনার গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবে, আর যদি এটা বন্ধ থাকে তাহলে আপনার মেম্বার আপনার গ্রুপে অন্য মেম্বার অ্যাড করতে পারবে না। আমি এটা বন্ধ করে দিচ্ছি। পিন মেসেজ, মানে আপনার গ্রুপে কোনো একটা মেসেজ করা হয়েছে, সেই মেসেজটাকে গ্রুপের পিন মেসেজ হিসাবে সেট করতে পারবে কিনা আপনার মেম্বাররা। আমি এটা বন্ধ করে দিচ্ছি, কারণ গ্রুপটা আমার, সেক্ষেত্রে আমি ডিসাইড করব কোনটা পিন করতে হবে কোনটা পিন করতে হবে না। তারপর আসছে চেঞ্জ চ্যাট ইনফরমেশন, মানে আপনার গ্রুপের যে চ্যাটের ইনফরমেশন আছে সেগুলো কি আপনার মেম্বাররা চেঞ্জ করতে পারবে? অবশ্যই না, যেহেতু গ্রুপের মালিক আমি, গ্রুপের অ্যাডমিন ওনার আমি, কি করা লাগবে না করা লাগবে সেটা আমি নিজেই করব, এটাকেও আমি অফ করে দিব। তারপরে একটা অপশন আসছে স্লো মুড, মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফ 10 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা। আমি যদি এখানে 30 সেকেন্ড দিয়ে দেই তাহলে প্রত্যেকটা মেম্বার, যেমন আমি একজন মেম্বার বা আমার বন্ধু আছে সেও একটা মেম্বার আপনার গ্রুপের, আমি যদি আপনার গ্রুপে একটা মেসেজ করি তার 30 সেকেন্ডের মধ্যে আমি আর আপনার গ্রুপে মেসেজ করতে পারবো না, কিন্তু আমার বন্ধু করতে পারবে। সে একটা মেসেজ করার পর সেও কিন্তু আবার সেমভাবেই 30 সেকেন্ডের জন্য মেসেজ করতে পারবে না। মানে প্রত্যেকটা মেম্বার একটা মেসেজ পাঠানোর পরে 30 সেকেন্ডের মধ্যে আর কোনো মেসেজ করতে পারবে না। অনেক গ্রুপ আছে যেখানে সব সময় মেসেজিং হতেই থাকে হতেই থাকে, মানে একটা পড়ার আগে আরেকটা মেসেজ চলে আসে। এই স্লো মুডটা আসলে তাদের জন্য। আমি এখান থেকে অফ করে দিচ্ছি, যেহেতু আমাদের নতুন গ্রুপ, মেসেজের প্রয়োজন আছে। তো এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর এখানে আসছে অ্যাডমিনিস্ট্রেটরস। অ্যাডমিনিস্ট্রেটরসের কাজ কি? মানে আপনার গ্রুপের অ্যাডমিন, ওনার সব এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি যেহেতু গ্রুপটা তৈরি করেছেন সেক্ষেত্রে আপনি হচ্ছেন গ্রুপের ওনার। এখন আপনি চাইলে গ্রুপে অ্যাডমিন অ্যাড করতে পারবেন।
কিভাবে আপনি আপনার গ্রুপে অ্যাডমিন অ্যাড করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাডমিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন উপরে সার্চের একটা আইকন আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যাকে অ্যাডমিন দিতে চাচ্ছেন গ্রুপের, তার আইডির ইউজার নেম অথবা সে যদি আপনার কন্ট্যাক্ট লিস্টে অ্যাড থাকে, টেলিগ্রামে আপনার সাথে অ্যাড থাকে, তাহলে এখানে নিচে শো করবে তার টেলিগ্রাম অ্যাকাউন্ট, সেখান থেকে ক্লিক করলে আপনি তাকে অ্যাডমিন দিতে পারবেন। আর যদি আপনার সাথে তার পরিচয় না থাকে তাহলে তার আইডির ইউজার নেমটা এখান থেকে সার্চ করলে তার আইডিটা চলে আসবে, সেখান থেকে তাকে অ্যাডমিন করে দিতে পারবেন। এখান থেকে ব্যাক চলে আসলাম। আসার পর এখানে আসছে, তারপরে নিচের অপশনটা হচ্ছে মেম্বার্স, মেম্বার্সে ক্লিক করলাম। অ্যাড মেম্বার্সে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমি আমার যেসব নাম্বার সেভ করা আছে যারা টেলিগ্রাম ব্যবহার করে তাদেরকে অ্যাড করতে পারবো। আর আরেকটা অপশন আছে ইনভাইট ভায়া লিঙ্ক, এখানে মানে ওই লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাড করতে পারবেন। এখান থেকে লিঙ্ক কপি করে যারা টেলিগ্রাম ব্যবহার করে তাদেরকে পাঠিয়ে দিবেন, তারা লিঙ্কে ক্লিক করলে আপনার গ্রুপে জয়েন হয়ে যাবে। ব্যাস এটুকুই। এই সেটিংটুকু বুঝতে পারলে আপনি টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি আপনার গ্রুপটাকে আরও একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে টেলিগ্রাম বট, যেগুলো আপনার গ্রুপ কন্ট্রোল করে। আপনি সেই বটকে যেভাবে শিখিয়ে রাখবেন সেই বট সেভাবেই কাজ করবে। মানে আপনি যদি আপনার বটকে বুঝিয়ে রাখেন যে আমার গ্রুপে একজন একটা মেসেজ করবে, কিন্তু এই মেসেজের মধ্যে যদি একটা খারাপ কথা লেখে তাহলে তার মেসেজটা ডিলিট হয়ে যাবে, তাহলে আপনার সেই বট তার মেসেজটা ডিলিট করে দিবে। এ ধরনের অনেক অনেক সেটিং করে রাখা যায়। টেলিগ্রাম গ্রুপকে সাধারণ গ্রুপ মনে করবেন না, এর অনেক সেটিং রয়েছে। আশা করি যদি আপনারা চান তাহলে এ নিয়েও আমি ভিডিও দিব। টেলিগ্রাম গ্রুপে কিভাবে বট অ্যাড করবেন, কোন বট ভালো, কোন বটের কি কাজ, কিভাবে বট সেটিং করবেন, কোন কমান্ডে বট কিভাবে কাজ করবে, এসবই আপনাদেরকে বুঝিয়ে দিব পরবর্তী ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি টেলিগ্রাম রিলেটেড অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।